বরাবরের মতো আজকেও চলে আসলাম আবার একটি gang switch নিয়ে। আসলে আমরা সবসময় গ্যাং সুইচের ভিডিও করি, সবসময় নতুন নতুন আধুনিক কিছু চাই। সেই আধুনিকতার ছোঁয়া নিয়ে আজকে যে গ্যাং সুইচটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেলের gang switch. এই গ্যাং সুইচটি প্রত্যেকটা মেটাল বডি করা, প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা এবং কি ভিতরে যে কন্টাক্ট গুলা কন্টাক্ট গুলা কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। আসলে যারা নতুন বাসাবাড়ি করেন, বাসাবাড়ির জন্য gang switch ক্রয় করবেন চিন্তা করতেছেন, আমি মনে করি আপনার জন্য সর্বোচ্চ মানের বেস্ট কোয়ালিটির gang switch হতে পারে ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি। কারণ এটি মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই, জং পড়বে না, জং মরিচা আসার কোনো সম্ভাবনা নাই। প্লাস কালার কন্টাক্টের কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আপনি এই গ্যাং সুইচটি যদি আজকে ব্যবহার করে যেমন আছে ঠিক তেমনি ভাবে আগামী দশ বছর পরেও এই গ্যাং সুইচটি কালারটি কিন্তু তেমনই থাকবে, কোনো প্রকার মরিচা আসবে না এই গ্যাং সুইচটির মধ্যে। তো চলুন তাহলে এই সিরিজটিতে কি কি আছে, কয়টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, বর্তমান দাম কি, গুণগত মান কি, এক্সট্রা এর বৈশিষ্ট্যগুলো কি বা কেনই বা আপনি ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান মডেলের এই সিরিজটি আমার কাছে বাংলাদেশের মধ্যে দশটা gang switch থেকে এটা ভিন্ন মনে হয়, কেননা কারণ এই সিরিজটা সম্পূর্ণ মেটাল বডি করা, প্রতিটাই মেটাল বডি করা এবং ষোলো এম্পিয়ার করা, যেটা কখনোই আপনার কালার নিকেল না থাকার কারণে এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং এর এক্সট্রা কিছু বৈশিষ্ট্যগুলো যদি আমি তুলে ধরার চেষ্টা করি, প্রত্যেকটা রেগুলেটর চারশো এম্পিয়ার করা, প্রতিটা রেগুলেটর মধ্যে চারশো এম্পিয়ার এভাবে খোদাই করা লেখাই থাকে এবং সুইচগুলোতে ষোলো এম্পিয়ার লেখা থাকে। এছাড়াও এর মধ্যে প্রতিটি মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি শাটার দেওয়া আছে এবং এলইডি কানেক্ট করে দেওয়া আছে। প্লাস এর মধ্যে যেটা আছে বাকিটা এক্সট্রা বৈশিষ্ট্যের মধ্যে আমি আনকমন যেটা সেটা হচ্ছে ইউএসবি সকেট। এই ডিজাইনের বা এই মডেলের গ্যাং সুইচের মধ্যে ইউএসবি সকেট গুলো বাংলাদেশে আর নাই বললেই চলে। এটা প্রত্যেকটাই ফাস্ট চার্জার হিসেবে কিন্তু আপনার বাসা বাড়িতে কাজ করবে।
এই সিরিজটা
আপনি কেন ক্রয় করবেন বা এটা বর্তমান প্রাইস থেকে আপনাদেরকে এখন আমি সেটা একটু জানানোর চেষ্টা করব। আপনি দেখেন আমার এখানে ব্যাক সাইডটা সাদা দিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কেননা কারণ আমার এখানে যদি সৌন্দর্য যদি আপনার কাছে মনে হয়, যদি সুন্দর আপনার বাসা বাড়িতে যদি আপনি মনে করেন মানানসই হবে, তাহলে আমি মনে করি এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য আপনি ক্রয় করতে পারেন। আর ওয়ালের কালার আপনি যাই হোক না কেন, যেটা এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা যে কোনো কালারের সাথে কিন্তু সবসময় ম্যাচ করে থাকে। তো বর্তমানের দামটা কি আমি আপনাদেরকে একটু দামটা জানানোর চেষ্টা করি। যেমন ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতাত্তর টাকা, টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে তিনশত ষাট টাকা, ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা, রেগুলেটর বা ডিমার রেগুলেটরের দাম পড়বে চারশত নব্বই টাকা, রাউন্ড সকেট বা এসি সকেট এসি সকেটের দাম পড়বে তিনশত ষাট টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে তিনশত পঁয়ষট্টি টাকা, two pin socket two pin সকেটের দাম পড়বে চারশত পঁয়ত্রিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়বে দুইশত পঁচানব্বই টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত নব্বই টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে পাঁচশত আটানব্বই টাকা। তো একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইয়েস ব্র্যান্ডের এইচ ওয়ান সিরিজটি। আসলে এই সিরিজটিতে এমন একটা সিরিজ যেটা বাংলাদেশে যদি দশটা ব্র্যান্ড থাকে তার মধ্যে এই সিরিজটি বেস্ট কোয়ালিটি আমি মনে করি, কারণ প্রত্যেকটা এসএস বডি হওয়ার কারণে অনেকের একটা কমপ্লেন থাকে কালার চলে যাওয়ার, আসলে এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সেজন্য আমি মনে করি অবশ্যই এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকেই কিন্তু প্রবাস থেকে দেখে কিন্তু প্রোডাক্ট ক্রয় করার আগ্রহ প্রকাশ করেন। আমাদের প্রোডাক্টটি সম্পর্কে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় তাহলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যার প্রয়োজন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লিস্টটা দিয়ে দিলে লিস্ট অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দিতে সক্ষম হবো। আর বিশেষ করে যারা অনেকে আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে দশটা দেখে কিন্তু আপনারা একটা ক্রয় করতে পারবেন। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো বলতে বলতে অনেক কথাই বললাম, কারণ কথা বলি আপনাদের জন্য gang switch সম্পর্কে আমি কথা বলি সবসময় চাই, সবসময় চেষ্টা করি নতুন অথেন্টিক কিছু নিয়ে কথা বলার জন্য। তো সেই সুবাদে আজকেও যেহেতু এইচ ওয়ান মডেলের সিরিজটি সম্পর্কে কথা বললাম, যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্ত কথা বাড়াচ্ছি না। যাওয়ার আগে শুধু একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।